মিনিটে হাজির হইয়া এই মর্মার্থ প্রয়োজক থানায় দায়ের পৃথক পৃথক অবগত জানাইতেছি যে আমি গত 40 বছর যাবৎ জায়গা ক্রয় করিয়া বাড়ি করে বসবাস করতেছি। যে গত ইংরেজি 31/1/25 তারিখে সময় আনুমানিক সকাল 10 ঘটিকায় বাদী মোহাম্মদ রেজাউল করিম হিরো রানা উভয়ে পিতামৃত হাফিজার রহমান, সাং বৃন্দাবনপাড়া, পশ্চিমপাড়া, থানা ও জেলা বগুড়া জয় ঘটনা ভুল আমার নিজ বাসার সামনে, মানে ওখানে যে 6.5 শতক প্লাস 3 শতক জমি, আমার 6.5 শতক হ্যাঁ জমি ক্রয় করিয়া বাড়ি করিয়া বসবাস করাকালীন উপরোক্ত বিবাদীগণের সহিত জমি জমাকে কেন্দ্র করিয়া দ্বিধাদ্বন্দ্বকালীন উপযুক্ত তারিখে আমার বাড়ির পাশে পানি যাবার ড্রেন ছিল। উপরোক্ত সময়ে বিবাদী নতুন করে আমার সীমানা জোর করে আমার জায়গার কিছু অংশে কলম ছেদে বা ব্যাস ঢালাই করে অবৈধভাবে করিতেছি। আমি তাহাদের অবৈধভাবে ব্যাস ঢালার কাজ বন্ধ করার জন্য মৌখিকভাবে বলার পরও তাহারা পেশি শক্তি বলে কাজ করিতেছে। এমন অবস্থায় ঘটনার বিষয়ে লিখিতভাবে পৌর কর্তৃপক্ষকে জানাইয়াছি, তবুও তাহারা পৌর কর্তৃপক্ষের কোনো তোয়াক্কা না করেই স্বয়ং কাজ করিতেছে, যাহাতে করে আমার সমূহ ক্ষতির কারণ ঘটিতেছে। তারপর উক্ত বিবাদীগণ আমার বাড়ির পাশে জায়গা জোর করে জবরদখল করে, তখন আমি কারণ জানিতে চাইলে বিবাদীগণ আমাকে এবং আমার পরিবারের লোকজন ও অক্ষেত্র ভাষায় গালিগালাজ করে। আমি গালিগালাজ করিতে নিষেধ করলে উক্ত বিবাদীগণ আমাকে এবং আমার পরিবারে এক লোকজনকে মারপিট করার জন্য উত্তেজিত হয়ে পড়ে। উক্ত বিবাদী দ্বয় আমাকে এবং আমার পরিবারের লোকজনকে বিভিন্ন ধরনের ভয়ভীতি এবং প্রাণনাশক হুমকি প্রদান করে। আরও বলে যে যে কোনো সময়ে যে কোনো ধরনের ক্ষতি করবে বলিয়া জানায়। উপরোক্ত জমির বিবরণ থানা ও জেলা বগুড়া অন্তর্গত ফুলবাড়ি মৌজা দাগ 1826 দাগের হলো আমার 3.5 শতক, 1827 দাগের হলো 3 শতক জমি মাত্র। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, উপরোক্ত ঘটনায় বিষয়ে আশেপাশে লোকজন জানে, দেখিয়েছে এবং শুনিয়েছে। তারপর আমি আমার আত্মীয় স্বজনের সহিত আলাপ আলোচনা করিয়া ও পৌরসভা ঘটনার বিষয়ে লিখিতভাবে আবেদন দিয়েছি। তবুও তাহারা তাহাদের অবৈধভাবে নির্মাণ কাজ করিয়া চালিয়েছে। তাই আমি নিম্ন স্বাক্ষরকারিণী একান্তভাবে নিরুপায় হইয়া আপনার শরণাপন্ন হইয়া প্রতিকারের আশায় আমার তাহাতে বিরুদ্ধে অত্র অভিযোগে থানায় আপনার সমীপে দায়ের করিলাম, মানে অভিযোগ দায়ের করছিলাম। প্রকাশ থাকে যে এক নম্বর বাদী একজন পুলিশ কনস্টেবল ফাঁসিবাদী হাসিনার ফাঁসিবাদী পুলিশ কনস্টেবল হয়ে আইন অমান্য করে নিজের সীমানা অতিক্রম করে আমার সীমানায় অবৈধ অনুপ্রবেশ করিতেছে। বর্তমানে উনি নওগাঁ জেলায় ধামুর থানায় কর্মরত আছে। বিগত সরকারের সময় যে সরকারের দলীয় কর্মী ভূমিকায় পালন করে অবৈধভাবে ক্ষমতায় অপব্যবহার করে উক্ত সম্পত্তির মধ্যে অবৈধভাবে আমার সীমানায় অতিক্রম করে আমার প্রাচীরের দরজা বন্ধ করে দিয়েছে। তা ছাড়া যে কোনো রূপ আইনে তোয়াক্কা না করে পুলিশের ক্ষমতায় ও স্থায়ী কাউন্সিলরের অফিসে আমার স্বামীকে নিয়ে গিয়ে সে তাহাকে কোনো কিছু বুঝে উঠতে না দিয়ে জোরপূর্বক কাউন্সিলরের প্যাড কাগজে একটা স্বাক্ষর নেয়, যাহাতে করে আমার সমগ্র ক্ষতি কারণ ঘটিয়েছে। যে একজন পুলিশের সদস্য হওয়ার, যেহেতু আমি একজন অসহায় মহিলা, সেহেতু আমাকে বিভিন্ন বিভিন্ন রকমের মামলার ভয়ভীতি দেখায় ও বিভিন্ন প্রকার সন্ডা পান্ডার দ্বারা ভয়ভীতি প্রদর্শন করে আসছে। তার মাইনে কত এবং তাই এত টাকার উৎস কোথায় থেকে আসে?
নাম কি পুলিশের ওটা?
হ্যাঁ, পুলিশের নাম হচ্ছে রেজাউল করিম হিরো।
পুলিশের নাম কি? ও।
যে কোনো প্রশাসন লোক যাচ্ছে ওখানে, মানে ওই ফোন ধরে দিচ্ছে, তারা মানে চলে আসতেছে। আমি নিরুপায় হয়ে আমি শেষে আমি কোর্টে মামলা করছি, কিন্তু সেটাও অবমাননা করছে।